যেটা কে বললো কালা? সাজ্জারা সব বুঝতে পারে, ওই বলছে হাগা বদনা। আলু লিবা, বেগুন লিবা, যাও। হাটটা করে কি করবো? তোমার বাড়িতে তোমার ভাই নাই, তোমার ভাই যখন আসবে তখন আসবে তোমরা, ঠিক আছে?
ভাই, ভাবি গেলে ঘরে যাও।
এমন কালাকে বিয়ে করনু আমার জীবনটা শেষ হয়ে যাবে। আমি আগে থেকেই জানি এই কালাকে বিয়ে করলে এরকমই হয়। মেলাই তো রাত হইলো, শুয়ে পড়ি। এমন কালাকে বিয়ে করনু, ঘরে নুন নাই তেল নাই, কালা শুনতেও পাচ্ছে না যে বলছি ভালো করে জ্বালিয়ে আসো গা, এওয়া এওয়া করে চলে গেছে। কোন কালাকে বিয়ে করনু রে? কালার জ্বালা তার ভালো লাগছে। কেমন বাড়তে আনু, শুধু গোবর আর গোবর গোবর লাগতেছে, আমার জান জীবন ঝরে গেছে। কি করি, হাটে যাবে, হাটের ব্যাগটা দিয়েছি আর পানিটা দিয়েছি। খাসি কালা মালা মানুষ তো, শুনতেও পায় না জানতেও পারে না, দিয়েছি যাই। যেটা খাপি খাইছে রে, ধরে পানিটা দিয়েছি। সাজ্জারে দি, সাজ্জারে সবই তো বুঝতে পারে। সাজ্জারে কে বললো কালা? সাজ্জারে সব বুঝতে পারে। ওই বলছে হাগা বদনা ইঞ্চি, আমি হাগা বদনা কিসের রে? ভালো বদনা পানি খাওয়া। সাজ্জারে বাড়ি সাজ্জারে জানে না কিরকম বদনাটা। যাই এ বদনাটা থুই, ভালো ভালো সেই পানি দিই মগে। লেও খাও। হাটটা করে আনো গা, আলু লিবা বেগুন লিবা, যাও হাটটা করে আনো গা, লেও। কালা ফালা লোক লিয়ে চলাও মুশকিল। যাক, কপালে যেমন লেখা আছে আর লিখাইতে হবে।
যাই, কালা তো হাটে দিয়ে চলে গেল, বা নতুন বউ বিয়ে করে এসছে, দেখে আসি গে। বউর আবার নাম ঝুলা, ও সবই তো সব খোলা।
না না, খোলা না, খোলা।
তো চল চল দেখে আসি আয়।
ও বৌদি আছো নাকি?
আচমকা আবার কে এলো? কে গো, কে তুমি? কি হলো গো, তোমরা কি করতে এসছো?
এ ভাবি তোমাকে দেখতে আসনু।
ভাবি তোমায় দেখতে এলাম।
ওখানে করছো গো ভাবি?
তোমায় দেখতে।
তোমাকে তো দেখতে আসনু।
করবো না তো কি করবো? তোমার বাড়িতে তোমার ভাই নাই, তোমার ভাই যখন আসবে তখন আসবে তোমরা, ঠিক আছে?
ভাবিও তো খুব খেসেল দেখছি রে।
খেসেল মেসেল যাই বলিস, মালটা কিন্তু খাসা।
বিড়কেরা কি বলছো? বাড়িতে কেউ না, যাও তো এখন।
ভাবি তো রেগে গেছে রে।
এখনো গেলি না মুড়িয়া ঝাঁটাটা বার করবো?